Hello friends, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে <coughs> অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, <coughs> কাশি উঠছে, লঙ্কা ভাজলাম বুঝলে, এর জন্য কাশি উঠছে। তো যাই হোক, আজকে আমাদের রান্নার হোটেল বন্ধ মোটামুটি। তো তোমাদের দাদাভাই বললো হোটেলে গিয়ে খেয়ে এসো, আবার হোটেলটা, সামনে হোটেলটা বন্ধ। কি কিছু তো খেতে হবে বলো, রান্না হয়নি সকালে। আর কালকে সারা রাত কারেন্ট ছিল না, 5:45টায় ঘুমিয়েছি, তাহলে কটায় উঠবো বলো? তো সেই কারণে আর সকালে রান্না হয়নি। মা লঙ্কা হাতে ধরেছে, চলছে। তো এখন একটু সেদ্ধ ভাত করে নিলাম, মাছ এখন আর কেউ খাবে না, মাছ আছে, তো একটু সেদ্ধ ভাতই খাবো। একটু পাঁপড় ভেজে নিলাম, একটু ডাল সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, বাবান মাছ খেলে খাবে। তো চলো এবার ভাতটা বেড়ে নেই। গরম গরম সেদ্ধ ভাত বহুত টেস্টি লাগে আমার কাছে, বুঝলে? একটু লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কার হাতটা আমার জোর। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, যেতে হবে ডিউটি। হ্যালো ফ্রেন্ডস, তো ডিউটি থেকে চলে এসে আজকে অনেকটাই লেট হয়ে গেল ডিউটি থেকে আসতে, বুঝলে? ডিউটি থেকে এসে আবার আরেক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে এলাম। তো এসে চাটা বসিয়ে দিলাম, তো প্রায় 7:40 হয়ে গেছে। তো চাটা নামিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো, কারণ ওয়েদারটাও ঠিক নেই আর কারেন্ট গেলে তখন। তো চলো চাটা নামিয়ে নিয়ে আর ভাতটা বসিয়ে দেবো। ভাতটা চাল ঠাল ধুয়ে দিয়ে দিয়েছি, চলো চাটাকে নামিয়ে নিই। তো বাবা না আমার চাটা নিয়ে চলে এলাম, তোমাদের দাদা ভাতটা রেখে এলাম, ও আবার স্নানে গেছে। দেখো, এই বিস্কুট খাবি না? ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাক, চাটা খেয়ে নেই শান্তিভাবে, আর একটু হাওয়া খেয়ে নেই। চা খাওয়ার থেকে মোস্ট ইম্পর্টেন্ট হাওয়া খাওয়াটা, বুঝলে? তো চলো, দেখো ছাদে জামা কাপড় মেলেছিলাম, একটুকু মনে নেই। তোমার দাদাভাই বলছে জামা কাপড় উঠিয়েছে, এখন গিয়ে জামা কাপড় উঠিয়ে নিয়ে এলাম। মানে আসতেও অনেকটা লেট হয়ে গেছে আজকে ডিউটি থেকে, আর এসেই সঙ্গে সঙ্গে আবার বেরিয়ে গেলাম, তো সেই কারণে ভুলে গেছি, এখন নিয়ে এলাম জামা কাপড়। তো যাই হোক, চলো চাটা খেয়ে নেই। কাটা চটচটি করে নিলাম একটু সব রকম সবজি দিয়ে। তো হয়ে গেছে এটা, চলো নামিয়ে নেই। মাছের মাথা দিয়ে কাটা চটচটি। মাছটাকে একটু ভেজে নিলাম, ডিম অমলেট হয়ে গেল। কেউ মাছ কেউ ডিম, বুঝলে, এক একজনের এক এক। তো চলো, আকাশটাও ভালো নয়, খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
হ্যালো ফ্রেন্ডস, তো খাওয়া দাওয়া হয়ে গেল, আর একটু ব্যাগ গুছিয়ে নিলাম। কাল বাবান আর আমি ঘুরতে যাব, বাড়ি যাব, আর কোথায় কোথায় যাব সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। কাশি হয়ে যাচ্ছে। তো চলো, অনেকটাই রাত হয়ে গেছে, আজকে তো লাইভে আসতেই পারলাম না। তো আজকের মতো গুড নাইট বলি। সকাল সকাল উঠতে হবে, সকাল সকাল স্নান করতে হবে, রেডি হতে হবে, যেতে হবে। তো বাবান সেখানে ঘুমিয়ে পড়েছে দেখো। তো চলো আজকের মতো গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অভিক মিত্র ব্লগসের পাশে থেকো, অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Tata, bye bye.